আর জি কর ঘটনার প্রতিবাদে নদীয়ার পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি, পলাশীপাড়া ও সাহেবনগর পাট ও ভুসি মাল ব্যবসায়ী সমিতির সম্মিলিত উদ্যোগে ধিক্কার মিছিল ও পথ অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ বিকেলে পলাশীপাড়া ক্লাব ক্লাস ময়দান থেকে শুরু হয় এই মিছিল। পরে পলাশীপাড়া বাজার হয়ে ঘোষপাড়া পরিক্রমা করে বিডিও অফিস মোড় ঘুরে বাস স্ট্যান্ডে এসে বেশ কিছু সময় ধরে বেতাই পলাশী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় উদ্যোক্তারা।
আমার তোমার একই স্বর, তোমার আমার একই স্বর, পলাশীপাড়ার একই স্বর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির একই স্বর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির একই স্বর, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতির একই স্বর, পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির একই স্বর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি
একলা করবো।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। একটু আস্তে। We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for We want justice. We want justice. We want justice.